নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর এবং উপকারী পাটশাকের ঝোল, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। পাটশাকের ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক আটি পাটশাক। সবার প্রথমে পাটশাকের এই কচি পাতাগুলোকে বেছে তুলে নেব। আমি এইভাবে পাটশাকের কচি পাতাগুলোকে বেছে তুলে নিচ্ছি, আর যে ডাঁটিগুলো রয়েছে সেগুলোকে ফেলে দেব। সমস্ত পাটশাকের পাতা তুলে নেওয়ার পর পাটশাকের পাতাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম এক কাপ জল। জল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা পাট শাকটাকে ছেড়ে দিচ্ছি। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট, যাতে পাট শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। পাট শাক কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই পাট শাকটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। তারপর আবারও কড়াইটাকে পরিষ্কার করে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দেব অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব সাত আট কোয়া থেতো করে রাখা রসুন। এবার এই রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, রসুনটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে পাট শাকটাকে ছেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে আবার ভালো মতো মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আবারও দু তিন মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। পাট শাকের ঝোল তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাট শাকের ঝোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।